সিলেটের হরিপুরের হাওর দর্শক, তো হরিপুরের আসলে বিল, বিলগুলাই গিয়ে হাওরে মিশছে। এই যে দেখুন বড় জাল ফেলে বসে আছে, এই যে জাল তুলতেছেন, দেখি আমরা মাছ পান কিনা, দেখি কি অবস্থা, কপালে কি আছে, দেখি মাছ পাওয়া যাচ্ছে কিনা, দেখি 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 দেখি। নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, খালি ফেলে দিবে, আবার হয়তো আধা ঘন্টা পরে আবার তুলবেন। ওই পাশে আরেকটা জাল, নৌকা, এই যে এইভাবে দড়ি ফেলে রাখছে, এই দড়িতে প্রচুর মাছ আটকায়, প্রচুর মাছ আটকায়। এইগুলো ফেলে রাখে, সকালে ফেলে রাখে, বিকেলের দিকে তোলে, তো আবার বিকেলে ফেলে রাখে, পরের দিন সকালে তোলে। এই দড়িগুলোতে প্রচুর মাছ আটকায়। এটা হচ্ছে হরিপুর ব্রিজ, এই ব্রিজের পাশেই এই মাছগুলো আবার বিক্রি হয় ব্রিজের নিচে প্রতিদিন বিকেলবেলা। এখানে সে নৌকায় চড়া যায়, এরকম নৌকা আছে, ছোট ছোট নৌকা, নৌকায় চড়া যায়। মাছ পাইছেন নিবা? কোন সময় বইছেন? বিকালে? সকালে বইছেন, এখনো মাছ পাইছেন না? হায় হায়, কইন কিতা, সকালে বসছে, এখনো মাছ পায় নাই। কয়টা পর্যন্ত থাকবা? ছয়টা পর্যন্ত থাকবে। এখন বিকেল বাজে পাঁচটা বাজার বিশ মিনিট বাকি, ছয়টা পর্যন্ত উনি থাকবে এখানে। এর মধ্যে যদি পায় তাইলে পাইলো, সকাল থেকে মাছ পায় নাই, হয়তো পাইছে খুবই কম, ওইরকম মাছ পায় নাই। এবং সব দিকেই পানি, সব দিকেই পানি। এখন সিলেটে এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, হাওরের মাছ, বিলের মাছ, নদীর মাছ, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে।